এখানে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে, এগুলো আমরা সংরক্ষণ করব। পেঁয়াজের দাম এখন কম, সেজন্য আমরা পেঁয়াজ ভেজে রেখে দিচ্ছি যেন পরবর্তীতে এই পেঁয়াজগুলোকেই কাজে লাগাতে পারি, এগুলো দিয়ে রান্না বান্না করতে পারি। আজকে আমাদের প্রায় 4-5 কেজি পেঁয়াজ কাটা হয়েছে, পেঁয়াজ কুচি করা হয়েছে, এগুলো সব ভাজা হবে। সব ভেজে তারপরে আমরা এগুলো সংরক্ষণ করব। এখানে এক কড়াই পেঁয়াজ ভাজা হচ্ছে, এরপরে আস্তে আস্তে সব ভাজা হবে। খুব সুন্দর করে ভাজা লাগবে যেন ফ্রিজে রাখলেও অনেক দিন পর্যন্ত এগুলো ভালো থাকে, নষ্ট না হয়। মচমচা করে ভাজতে হবে বেরেস্তা।
আর আমিও নিয়ে যাব শহরে।
আর শহরে নিয়ে যাওয়ার জন্য এটা খুব ভালো আইডিয়া। শহর হোক বা গ্রাম হোক, এভাবে কিন্তু ভেজে রাখলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়।
আর তাছাড়া কাজেরও কিন্তু অনেক।
কাজও অনেক সহজ হয়, এটাই বলতে চাচ্ছে সে। আর এই চুলাটা আমরা ভিডিও করার জন্যই কিনেছি, আর ওই দিক দিয়ে গাছ লাগানো সব আমাদের ভিডিও করার জন্য। এখানে একবার ভাজা শেষ, বেরেস্তাগুলো খুব সুন্দর পারফেক্ট হয়েছে, একদম একদম ঝরঝরে সুন্দর, কালারটাও একদম পারফেক্ট। এখানে আবার ভাজা হচ্ছে।
আমার বড় ভিডিও হলো না থেকে।
বোতলটা এদিক নিয়ে আয়।
আমার না করলে সমস্যা নাই, আমি তো একটা করছিস, তুই কর, তোরটা ভালো করে কর থেকে।
কথা বলবি সব কথা উঠে যাবে। যা। এত পেঁয়াজ কিন্তু মাত্র 2 কৌটা,
তাও ফুল হয় নাই,
আরও হওয়া উচিত ছিল কিন্তু।
এরকম মনে হয় কিন্তু হয় নাই।
এত কষ্টের জিনিস।
লাগাইছে। আমাকে ব্যাপক ব্যাপক গেল।